সচিবালয় থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত এই জায়গায় হচ্ছে ছয় মাস সময় চলে গিয়েছে, পাঁচ মাস সময় চলে গিয়েছে। আমাদের এই পাঁচ মিনিট যেই ওয়াকিং ডিস্টেন্স, এই ওয়াকিং ডিস্টেন্সটাই পাঁচ মাস লাগাই দিচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়। আমার মনে হয় যারা এখন বর্তমানে আমলা রয়েছেন, বর্তমানে মন্ত্রণালয়গুলো চালাচ্ছেন, তারা এই যুগের মানে বাস্তবতা আসলে তারা ধারণ করতে পারছে না বা তারা সময়কে পড়তে পারছে না। এবং আমরা দেখেছি জনপ্রশাসন মন্ত্রণালয় ভাগ বাটোয়ারা নিয়ে ব্যস্ত, পোস্টিং প্রমোশন নিয়ে ব্যস্ত, এবং এই পাঁচই অগস্টের পরে সবচেয়ে বেশি বেনিফিট পেয়ে থাকে সেটা হচ্ছে আপনার এই যে প্রশাসনের হচ্ছে আমলারা। তারা আমলারা আমার প্রতি নারাজ হবেন, এরকম মাঝে মাঝে অনেকেই বলেন যে আমলাদেরকে নিয়ে বেশি কথা বললে নির্বাচনে তোমাকে কিন্তু দেখে নেবে, নির্বাচনে কিন্তু তোমাকে আটকাই দিবে। আসলে রাজনীতিটা জিতা হারার বিষয় না, রাজনীতি হচ্ছে সময়ের সাথে প্রাসঙ্গিক থাকার বিষয়, মানুষকে ধারণ করার বিষয়, এবং আমরা যারা মজলুম আছি তাদেরকে ধারণ করার বিষয়। এই বাংলাদেশে বহুত নির্বাচিত মানুষ হচ্ছে নির্বাচন করে নির্বাচন জিতে হারাই গেছে, আবার অনেক মানুষ আছে নির্বাচনে অনেকবার হেরেও প্রাসঙ্গিক থেকেছে। আসলে পাঁচই অগস্টের পরে সবচেয়ে বেশি মজলুম থেকে নিজেকে প্রচারিত করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়, এবং তারা তাদের নিজেদের প্রমোশনটাকে নিশ্চিত করেছে। আমরা নিজেদেরকে নিজেরা প্রমোট করে জয়েন্ট সেক্রেটারি হয়েছে, এডিশনাল সেক্রেটারি হয়েছে, দুইটা তিনটা করে প্রমোশন পর্যন্ত নিছে। এখন আমরা যদি দিন শেষে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই গুন্ডামি না থামাইতে পারি, আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের যদি গুন্ডামি না থামাইতে পারি, আসলে এই লেজুর ভিত্তিক দৌরাত্ম্য, লাল ফিতার এই যে দৌরাত্ম্য থেকে আসলে আমাদের মুক্তিটা আমাদের আসলে এটা আমাদের দুর্ভাগ্য। রাজনীতিবিদদের নোটবুকেও আমরা নাই, রাজনীতিবিদরাও হচ্ছে আমাদের নির্বাচন, তারপর হচ্ছে আসন ভাগাভাগি, তারপর হচ্ছে পরবর্তীতে মন্ত্রণালয় ভাগাভাগি, সেগুলো নিয়ে ব্যস্ত। এটা রূঢ় বাস্তবতা, সে বাস্তবতা মেনে নিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, আমরা এরপরে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা কথা বলবো, আমরা যাব, এই গুন্ডামি থামাইতে হবে। চিন্তা করেন কি পরিমাণ মানে সনাতনী চিন্তা ভাবনা সম্পন্ন, পশ্চাৎপদ চিন্তা, মধ্যযুগীয় চিন্তা ভাবনা সম্পন্ন। দুইশো এক নম্বর রুম থেকে দুইশো দুই নম্বর রুমে তারা চিঠি পাঠায়। ধরেন ডাস্ট ইয়া কিনবে, ময়লার ঝুড়ি কিনবে, তখন এটা চিঠি পাঠাবে, চিঠি যাবে জিপিইউতে, জিপিইউ থেকে এটা অ্যাপ্রুভ হয়ে আবার দুশো দুই নাম্বার আসবে, দুই দুশো দুই নাম্বার আবার এটা জিপিইউতে পাঠাবে, জিপিইউ আবার দুশো এক নাম্বারে পাঠাবে। তাদের চা খাইতেও দেখা হচ্ছে, মন্ত্রণালয় বাদাম এবং ফ্রুটস খাইতেও তাদের দেখা হচ্ছে, নিয়মিত তাদের কথা হচ্ছে, সোশ্যাল এনগেজমেন্ট হচ্ছে, তারা একসাথে মিলে ব্যবসাপাতিও করতেছে, তারা একসাথে মিলে পার্সেন্টেজ ভাগাভাগিও করতেছে, সবই করতেছে। আসলে আমাদের এই এই প্রশাসনের পুরা মানে খোলনলচে আমাদেরকে পাল্টাই ফেলতে ঘটনা। মাইলস্টোনে যে বিমানটা পড়ছিল, এটা মাইলস্টোনে না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল। আমরা আমাদের সাধ্য মতো, আমাদের তো লিমিটেশনস রয়েছে, আপনারা জানেন, আপনার আমরা লিমিটেশনসের মধ্য থেকেও আমরা চেষ্টা করবো এই জিনিসগুলোকে ফুলফিল ফুলফিল করা। আপনারা সবাই এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ।